দেখুন আমাদের একজন খেলোয়াড়কে অবশ্যই আমরা সর্বোচ্চ নিরাপত্তা দিব এবং যে কোনো ধরনের অভিযোগ থাকলে সেটা তো আইনি বিষয় ভিন্ন ভিন্ন সে বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারি না আইন মন্ত্রণালয়ের বিষয়ে একটা স্পষ্টতা দিয়েছে আমরা সাকিব আল হাসানের নিরাপত্তার কথাই ইতিমধ্যে বলেছি এবং সেটা আমরা নিশ্চিত করবো এবং আমিও ব্যক্তিগতভাবে চাই এরকম একজন প্লেয়ার যার দেশের জন্য এত অর্জন রয়েছে তিনি বাংলাদেশেই তার যেহেতু টেস্ট শেষ করতে চাচ্ছেন সে ফেয়ারওয়েলটা পাক এটা আমার আশা থাকবে যেহেতু আপনি মাঠ আসছেন নারী বিশ্বকাপের প্রথম যে ম্যাচটা সেটা দেখার জন্য আপনার কেমন মনে হচ্ছে যে বাংলাদেশ কতটুকু অগ্রসর হবে এবং বাংলাদেশ কতটুকু তারা সফলতা অর্জন করতে পারবে আজকের খেলা দেখার পর আমি বাংলাদেশের নারী ক্রিকেট দলের সফলতার ব্যাপারে আশাবাদী আমি মূলত এসেছি যেহেতু এই নারী বিশ্বকাপটা বাংলাদেশে হওয়ার কথা ছিল এক্সট্র সিচুয়েশনের কারণে আমরা পারিনি কিন্তু বাংলাদেশি হোস্ট হয়ে দুবাইতে এটার ভ্যানুটা আছে তো সেজন্যই যেহেতু আমরা হোস্ট সেই জায়গা থেকে পরিদর্শন করা এবং একই সাথে আইসিসি একাডেমি মাঠ ঘুরে দেখেছি এখানকার যেই স্পোর্টস ইনফ্রাস্ট্রাকচার সেটা বাংলাদেশে কীভাবে আমরা করতে পারি এবং বাংলাদেশের স্পোর্টস ইনফ্রাস্ট্রাকচার কীভাবে ভালো করতে পারে আরও এখান থেকে শিখে সেই শিক্ষাটা নিয়ে সেজন্য মূলত আশা আর কি বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে মানে ঢেলে সাজানোর জন্য এবং একটা জবাব জবাববিহিত নিয়ে আসার জন্য আপনার কি কি পদক্ষেপ থাকবে আপনার জানেন ইতিমধ্যেই আমরা অনেকগুলো পদক্ষেপ নিয়েছি এবং সেগুলোর কার্যক্রম চলমান আছে আমরা প্রত্যেকটা জেলা ক্রীড়া সংস্থা উপজেলা এবং বিভাগীয় ক্রীড়া সংস্থাগুলো ভেঙে দিয়েছি আবার পুনর্গঠনের কার্যক্রম চলমান আছে আমরা মূলত বাংলাদেশের ক্রীড়াঙ্গনটা যেভাবে ঢাকা কেন্দ্রিক হয়ে গিয়েছিল যে কারণে আমরা আসলে আমাদের লাইন আপ এবং প্রান্তিক অঞ্চল থেকে খেলোয়াড়দেরকে উঠিয়ে আনতে পারছিলাম না আর সেই জায়গাটাকে অ্যাড্রেস করার জন্য আমরা আবার এটা বিকেন্দ্রীকরণ করার কথা ভাবছি এবং আপনারা জানেন জেলা টুর্নামেন্টগুলো নিয়ে স্থবিরতা আছে দীর্ঘ আমরা আগামীতে যেন প্রতি বছরই জেলা টুর্নামেন্ট আয়োজন করতে সক্ষম হই সেটা নিশ্চিত করব এবং একই সাথে স্পোর্টস ইনফ্রাস্ট্রাকচারও আমাদের অনেক ডেভেলপমেন্ট করার সুযোগ আছে যেহেতু সেটা মন্ত্রণালয় সরাসরি আমরা দেখি সেই জায়গা থেকে আমরা আরও যেমন ইউনাইটেড আরব আমিরাত কিন্তু আইসিসির ফুল মেম্বার না বাট তাদের যে ইনফ্রাস্ট্রাকচার ক্রিকেটে বা অন্যান্য স্পোর্টসে আমরা সেখান থেকে সেদিক থেকে অনেক পিছিয়ে সেই জায়গা থেকে আমরা কীভাবে সেগুলো আরও ডেভেলপ করতে পারি এবং তাদের এক্সপিরিয়েন্সটাও এই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ক্ষেত্রে কীভাবে আমাদের কাজে লাগতে পারে সে বিষয়ে মধ্যেই কথা বলেছি এবং বলছি আর সামনের দিনে বাংলাদেশের স্পোর্টসকে একটা অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য আমরা কাজ করব আর আরেকটা বিষয় আমরা জানতে চাচ্ছি যেটা আসলে সকল এখানে যারা ক্রিকেট অনুরাগীরা আছেন তাদের সকলের একটা জানার কথা যে সাকিবের এই সময় অবসর নেওয়ার বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে কি না তবে আপনি এটা নিয়ে কি চিন্তা করছেন আরেকটা বিষয় যেহেতু আপনি আরেকটা মন্ত্রণালয়ের কাজ করছেন যেটা শ্রম মন্ত্রণালয় সেটা কর্মসংস্থান মন্ত্রণালয় সে এখানে বাংলাদেশি শ্রমিকরা নানাভাবে বিভিন্নভাবে তাদের বিষয় সংকট রয়েছে বিষয় জটিলতা রয়েছে এখন সাধারণ ক্ষমা চলছে তার মধ্যেও নানা ধরনের মুখাপেক্ষি হচ্ছে বিভিন্ন সমস্যার এই সমস্যাগুলো আপনাকে চিহ্নিত করে দেওয়া হলে সেগুলোর ব্যাপারে আপনি কোনো উদ্যোগ নেবেন কি না ইতিমধ্যেই আমরা আমি আসার আগেই আমাদের যে বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক মন্ত্রণালয়ের যে সেক্রেটারি আছেন তার সাথে কথা বলেছি যে আসলে কি কি সমস্যা আছে যেটা আমাদের অ্যাড্রেস করা দরকার এবং সে বিষয়ে এখানকার আমাদের লেবার কনসুলেট সহ আরও যারা অথরিটি আছেন তাদের সাথে আমি কথা বলেছি এবং একই সাথে আমি এখানকার যারা আমাদের বাংলাদেশি যারা কমিউনিটি আছে তাদের সাথে কথা বলবো এবং একই সাথে যারা ওয়ার্কার আছে যারা বিভিন্ন ধরনের সমস্যা ফেস করছে সেগুলো জেনে যাওয়ার চেষ্টা করবো তাদের থেকে সরাসরি এবং সেটা বাংলাদেশে গিয়ে সমাধানের জন্য ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবো একটা ইস্যু আছে প্রথম কথা হচ্ছে যে আমরা অনেক সময় শুনে আসছি যে বাংলাদেশে যে নারী ক্রিকেট দল তারা সময় অবহেলিত পর্যায়ে যে খেলোয়াড় তৈরির বিষয়টা সবসময় আমরা বলে আসছি যে আমাদের আসলে কেন খেলাধুলার উন্নতি হচ্ছে না যে তৃণমূল পর্যায়ে খেলাধুলার যে অংশগ্রহণ কিংবা খেলোয়াড় তৈরির বিষয়টা ওটা কীভাবে দেখছেন আরেকটা বিষয় আমি একটু পরে নারী ক্রিকেট দল যে আর অবহেলিত থাকবে না এটা আমার এখানে উপস্থিতি দিয়েই আপনারা হয়তো বুঝতে পারবেন আমরা যেহেতু নারী ক্রিকেট দল তুলনামূলকভাবে তাদের অর্জন বেশি এবং আমরা আশা করছি এই বিশ্বকাপেও তারা একটা ভালো অর্জন দেশের জন্য নিয়ে আসতে পারবে এবং সামনের দিনগুলোতে তাদেরকে যথাযথভাবে যেন আমরা সেই সম্মান প্রদর্শন করতে পারি এই অবহেলার জায়গাটা যাতে এই অভিযোগটা যাতে না আসে সেই জন্য আমরা কাজ করব এবং তৃণমূল ক্রিকেটের ক্ষেত্রে বা তৃণমূলে স্পোর্টসকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা প্রথম দিন থেকেই বলেছি প্রান্তিক পর্যায়ে থেকে স্পোর্টসটা উঠে আসতে হবে এটা মানে টপ টু বটম অ্যাপ্রোচ হবে বলে হবে না বটম টু টপ অ্যাপ্রোচ বটম আপ অ্যাপ্রোচে কাজ করতে হবে এবং সেজন্য আমরা জেলা টুর্নামেন্টগুলো চালু করবো এবং এছাড়াও আপনারা জানেন যে জেলা ক্রিয়া সংস্থাগুলো পুনর্গঠন হচ্ছে তারা যেন তাদের কাজটা ভালোভাবে পালন করে সেজন্য আমরা এই প্রোগ্রেস রিপোর্ট থেকে শুরু করে এই জবাবদিহিতার জায়গাটা নিশ্চিত করব আরেকটা আরেকটা বিষয় একটু শেয়ার করি এটা হচ্ছে সাম্প্রতিক সময়ে প্রবাসী যেহেতু এটা খেলার বাইরের প্রসঙ্গ যেহেতু আপনি বর্তমান দায়িত্বে আছেন সেই শেয়ার করা যে প্রবাসী বাংলাদেশে যারা আছেন যারা দেশে বিনিয়োগ করেছেন কিংবা দেশের বাইরে থেকে উপার্জন করে যারা দেশে তাদের ঘর বাড়ি করছেন ইদানিংকালে দেখা যাচ্ছে কিছু প্রবাসীর বাড়িতে হামলা হচ্ছে কিংবা তারা আক্রান্ত হচ্ছে এই বিষয়টা সরকারের দৃষ্টিকোণ থেকে কীভাবে দেখছেন এবং সব প্রবাসীরা কিন্তু বলছে যে এই ধরনের যদি হতে থাকে তারা আতঙ্কগ্রস্ত হবে এবং বিনিয়োগে তারা নিরুৎসাহিত হবে হবেন ঘরে আগুন দেওয়া হচ্ছে উনি ওনার বাড়িতে আগুন দেওয়া করা বিষয়ে আসলে এরকম দু একটা ঘটনা ঘটেছে যার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি আপনারা জানেন বাংলাদেশের সার্বিকভাবেই আইন শৃঙ্খলার অবস্থা যেহেতু একটা প্রায় যুদ্ধাবস্থার মধ্য দিয়ে আমরা এসেছি সেটা কিছুটা খারাপ অবস্থায় ছিল কিন্তু আমরা প্রগ্রেস করছি ডে বাই ডে এবং এই বিষয়গুলোকে অবশ্যই আমরা অ্যাড্রেস করবো প্রবাসীদের রেমিটেন্স এবং পোশাক খাতে দুইটা দিয়ে আসলে বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে তাদের জন্য আপনারা জানেন ইতিমধ্যেই আসিফ নজরুল স্যার যিনি আমাদের বৈদেশিক কর্মসংস্থান এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন তিনি এই বিষয়গুলো অ্যাড্রেস করেছেন প্রবাসীরা আরও বিভিন্নভাবে নিগৃহীত হয়ে আসছিলেন সেই জায়গাগুলোকেও তিনি সমাধান করার উদ্যোগ নিয়েছেন এবং এই সরকার আমি বলবো যে যারা এই দেশটাকে টিকিয়ে রাখার জন্য পরিশ্রম করে যাচ্ছেন পরিবার পরিজন ছেড়ে দেশের বাইরে কাজ করে যাচ্ছেন তাদের জন্য অবশ্যই আমরা কাজ করব এবং তাদের জন্য স্পেশালভাবে কাজ করব আপনারা জানেন ইতিমধ্যেই প্রবাসী যারা রেমিটেন্স পাঠান তাদেরকে কোনো প্রকার জামানত ছাড়াই দশ লক্ষ টাকা ঋণের ব্যাপারে বাংলাদেশ ব্যাঙ্ক একটা সিদ্ধান্ত দিয়েছে তো এই বিষয়গুলো আরও সামনে আমরা আরও এরকম সিদ্ধান্ত নিব যাতে করে প্রবাসীরাও একটা কমফোর্ট পান দেশের বাইরে থেকেও যখন তারা দেশের জন্য আসলে কাজ করছেন ধন্যবাদ আমরা একটা সবাই একটা ছবি উঠাই